হলো মা ফাতেমার মৃত্যু, ইন্তেকাল। হয়তো অনেকে ওয়াজের মাধ্যমে শুনে যান, তবে গজল খুব একটা আপনাদের শোনা নেই। এখন আমার এখানে মায়েরা আছেন, আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। তবে আম্মাজান ফাতেমার মৃত্যুর সময় কি হয়েছিল জানেন? এই গজলটা যদি মন দিয়ে শোনেন, আমার মনে হয় না যে আর কোনো মা আর কোনোদিন সিরিয়াল টিরিয়াল দেখবে, নামাজ কাজা করবে বলে আমার মনে হয় না। যদি মন দিয়ে শোনেন তারপর, আর যদি মন দিয়ে না শোনেন, এক কান দিয়ে শোনেন এক কান দিয়ে বার করে দেন, সেটা আলাদা জিনিস। তবে গজলটা একটু মন দিয়ে শুনতে হবে। যদি শোনেন ইনশাল্লাহ আশা করি আমার মায়েরা হয়তো পরিবর্তন হতে পারে। শোনেন, আম্মাজান ফাতেমার মৃত্যু কেমন মৃত্যু জানেন? খুব মন দিয়ে শুনবেন। আম্মাজান ফাতেমা হঠাৎ করে একদিন ভোরের বেলা স্বপ্ন দেখছে। আম্মাজান ফাতেমা স্বপ্ন দেখার পর কি স্বপ্ন দেখছে গজলে বলছি। আম্মাজান ফাতেমা স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে থমকে উঠে গেছে, উঠে হাঁপাচ্ছে আর অঝর নয়নে কাঁদছে। স্বামী এলো, হযরত আলী এলো, ফাতেমা তোমার কি হয়েছে ফাতেমা, তুমি কাঁদছো কেন? হযরত আলী গায়ে হাত দিয়ে দেখে আম্মাজান ফাতেমার গায়ে অত্যাধিক বেশি জ্বর, অনেক জ্বর। হযরত আলী ঘাবড়ে গেল, হঠাৎ করে কি হলো? রাত্রিবেলা আম্মাজান ফাতেমা ঘুমালো, যেই ঘুম থেকে একদম ঠেলে উঠলো, উঠেই দেখছে গায়ে জ্বর। কি করে জ্বর হয়েছে বা আম্মাজান ফাতেমার স্বপ্নটা কি দেখেছে শর্টকাটে আপনাদের শুনিয়ে দেবো, তারপর ইনশাআল্লাহ কয়েকটা গজল বলে আমি বিদায় হবো। এই গজলটা একটু মন দিয়ে শোনেন। আম্মাজান ফাতেমার মৃত্যুর সময় কি ঘটনা ঘটেছিল কবি লিখছে,
খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন। একদিন ভোরে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। বিবি বলে স্বপ্নে মোর পিতা এসে শোনালো বিদায়ের কথা, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ, মরণ আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।
হযরত আলী মা, মা ফাতেমার স্বামী বলছে, ও ফাতেমা তুমি অমন করছো কেন, ফাতেমা তোমার কি হয়েছে? তখন ফাতেমা কাঁদতে কাঁদতে বলছে, হে আমার স্বামী, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার আব্বাজান আমার কাছে এসেছে। আমার আব্বা স্বপ্নেতে এসে কি যেন ঘরের মধ্যে খোঁজাখুঁজি করছে। আমি উঠেই বললাম, আব্বাজান আপনি কি খুঁজছেন? আমার আব্বা বলে, ও ফাতেমা আমি তো তোমাকে খুঁজছিলাম। বলেন আব্বাজান কি হয়েছে, কি কি জন্য এসেছেন? তখন আমার আব্বাজান আমাকে খবর দিয়ে গেল, হে ফাতেমা, আজকের তুমি স্বামীর ঘরে সেহরি করবে আর আমার ঘরে ইফতার করবে। আম্মাজান ফাতেমাকে আল্লাহ রসুল স্বপ্ন দেখালো, ফাতেমা আজকের তুমি স্বামীর ঘরে সেহরি করবে আর আমার কাছে গিয়ে ইফতার করবে। আমার আব্বাজান আমাকে মৃত্যুর সংবাদ শুনিয়ে গেল, আপনার এখানে হয়তো আমি সেহরি করে আর বাঁচবো না, সেহরিটা আপনার এখানে করে আমি ফাতেমা আমার মৃত্যু হয়ে যাবে। আমার আব্বাজান আমাকে মৃত্যুর খবর দিতে এসেছিল। এবার দেখেন কি হচ্ছে।
একদিন ভোরে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। বিবি বলে স্বপ্নেতে মোর পিতা এসে শোনালো বিদায়ের কথা। আমি সবার ছেড়ে চলে যাব দূরে, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ, মরণ আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ। আমল বিনে আর কি হবে আপন, খোদার কোরআন বলে ওরে শোন।
মাসুম বাচ্চা ইমাম হাসান ইমাম হুসাইন রাসূলের রওজার ধারে বসে বসে খেলা করছিল। হঠাৎ করে গায়েবী আওয়াজ এলো, এই হাসান, এই হুসাইন, শিগগিরই বাড়ি যা বাবা, তোরা বাড়ি চলে যা। শিগগিরই গিয়ে জনমের মতো প্রাণ ভরে দুই নয়ন ভরে তোর মা জননীকে দেখে নে বাবা, তোর মাকে আর কখনো দেখতে পারবি না। শিগগিরই বাড়ি যা, গিয়ে তোর মা জননীকে প্রাণ ভরে দেখে নে। এই কথা শোনার সাথে সাথে যেই গায়েবী আওয়াজ এলো, হাসান হোসেন দৌড়ে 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 বাড়ি গিয়ে আম্মা জানকে জড়িয়ে ধরেছে। হাসান হোসেন বুঝতে পেরেছে আমার মা দুনিয়ার বুকে আর থাকবে না, আমার নানা জান আমাকে খবর দিয়েছে, গায়েবী আওয়াজটা নানা জান দিয়েছে, আমার মা দুনিয়ার বুকে থাকবে না। আম্মা জানকে ধরে মাসুম বাচ্চারা আজকের how how করে কান্না শুরু করেছে। এইবার দেখেন,
নবী বলে ও হাসান হোসেন, দেখে নাও তোমার মায়ের মুখানা, আসবে না আর তোমাদের ঘরে, চলে যাবে সে তোমাদের ছেড়ে। শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ। আমল বিনে আর কি হবে আপন, খোদার কোরআন বলে ওরে শোন।
আম্মা জান ফাতেমা ইন্তেকাল হবে এমত অবস্থায় স্বামীকে ধরে বলছে, স্বামী আমি সারা জীবন পর্দা করেছি, আমি সারা জীবন পর্দা করেছি, আমাকে কেমন দেখতে ছিল আপনি আর আমার সন্তান ছাড়া পৃথিবীর কেউ আমাকে দেখতে পায়নি। ও স্বামী, আমি মরে যাবার পর, আমি তো মারা যাবো এক্ষুনি, আমি মারা যাবার পর খবরদার আমার জানাজাতে যেন আপনি লোকজন ডাকবেন না, আপনি আছেন আর আমার দুই সন্তান আছে, আপনারা তিনজন মিলে আমাকে দাফন করবেন। খবরদার আমার জানাজায় যেন কোনো দ্বিতীয় তৃতীয় মানুষ আর যেন না আসে, আমার সন্তান আর আপনি, আপনারা দুইজনাই শুধু জানবেন, আপনারা দুজন মিলে আমাকে দাফন করবেন। আম্মাজান ফাতেমা ইন্তেকাল হয়ে গেল। হযরতে আলী অঝর নয়নে কাঁদছে, আল্লাহ আমি এখন কি করব? আম্মাজান ফাতেমা ওসিয়াত করে গেল যেন কোনো পরপুরুষকে আমি না ডাকি, কাউকে যেন খবর না দিই। তো হযরত আলী নিজে নিজে কবর খুললেন, নিজে নিজে গোসল দিলেন, আম্মাজান ফাতেমাকে কাফন পরালেন। কাফন পরানোর পর খাটিয়াতে রাখা হলো। খাটিয়ার পায়া কটা? চারটে। খাটিয়ার পায়া চারটে। আম্মাজান ফাতেমা বলেছে স্বামী আর দুই সন্তান, তিনজন তিন ধারে পায়া ধরেছে, একটা তো বাকি আছে এখনো, একটা ধরবে কে? একটা পায়া ধরবে কে? তিনটে পায়া তো ধরে নিল, একটা পায়া ধরার আর লোক নেই। হযরতে আলী ভেবে পাচ্ছেন না কি করবেন, যে একটা পায়া ধরবে কে। হঠাৎ করে হযরতে আলী দেখছেন দূর থেকে ছুটে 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 আসছেন হযরতে আবু জার গিফারী। কাছে এসে গেল, আবু জার গিফারী খাটিয়াটা ধরলো। হযরত আলী বলছেন, ভাই আমি তো তোমাকে খবর দিইনি ভাই, তুমি কোথা থেকে খবর পেলে? আবু জার গিফারী বলছে, ভাই আলী, আমাকে গাইবি থেকে খবর দেওয়া হয়েছে, হে আবু জার তুমি যাও, ফাতেমা ইন্তেকাল হয়ে গেছে, একটা পা এখনো ধরতে হবে, তুমি চলে যাও। আমি গাইবি আওয়াজ পেয়ে চলে এলাম। চারজন মিলে খাটিয়াটাকে নিয়ে আস্তে আস্তে কবরস্থানের দিকে যাচ্ছে। কবরস্থানে গিয়ে যখন কবরে রাখা হবে ফাতেমাকে, কবরের মাটি আজকে কি বলছে ফাতেমাকে দেখে কবি লিখছে, দেখেন,
একদিকে আবু জার আর আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গিফারী আগে যায় চলে, গিয়ে কবরের মাটিকে বলে, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, আলীর পত্নী হাসান হোসেনের মা, আলীর পত্নী হাসান হোসেনের মা। কবর বলে আমি কাউকে চিনি না, কবর বলে আমি কাউকে চিনি না, যদি পাই আমলের খাজানা, হলে ঈমান তাজা হেতাই পাবে মজা, হলে ঈমান তাজা হেতাই পাবে মজা, বিছিয়ে দেব জান্নাতি আসন, খোদার কোরআন বলে ওরে শোন।
হযরত আবু জার গিফারী তিনি আগে আগে চলে গেল, খাটিয়াটা রেখেই কবরের কাছে আবু জার গিফারী গেল। গিয়ে কবরের মাটিকে বসে বসে আবু জার গিফারী বলছে, এই কবরের মাটি, এই কবরের মাটি, তুই জানিস আজকে তোর মধ্যে কাকে রাখবো?
তোর মধ্যে যাকে রাখবো সে হলো জান্নাতের রানী ফাতেমা, তোর মধ্যে যাকে রাখবো সে হলো বিশ্ব নবীর মেয়ে ফাতেমা, তোর মধ্যে যাকে রাখবো সে হলো হাসান হুসাইনের মা ফাতেমা, তোর মধ্যে যাকে রাখবো সে হলো হযরতে আলীর পত্নী ফাতেমা। এই কবর আমি বলে যাই, খবরদার খবরদার, ফাতেমার সঙ্গে যেন বেয়াদবি করবি না, আরামের সঙ্গে কবরে রাখবি, খবরদার বেয়াদবি করবি না। হঠাৎ করে কবরের মাটি থেকে আওয়াজ আসে, ও আবু জার, কে ফাতেমা জান্নাতের রানী, কে ফাতেমা নবীর বেটি, কে ফাতেমা হাসান হোসেনের মা, কে ফাতেমা আলীর পত্নী, কবর সব দেখে না, কবর দেখে ঈমান আর আমল। এটা বোঝানোর জন্য গজলটা আপনাদের শোনাই, যে এতক্ষণ তো গজল শুনলেন, হো হো করে সব শুনলেন, কি বুঝলেন এতক্ষণ ধরে? এই কথাটা কি বুঝতে পারলেন? কবরের মাটি ফাতেমাকে ইনকার করে। এ নবীর মেয়ে ফাতেমা কে? নবীর মেয়ে ফাতেমাকে, হাসান হোসেনের মা ফাতেমাকে, জান্নাতের রানী ফাতেমা, কবর সব চেনে না কাউকে, কবর চেনে ঈমান আর আমল। নবীর মেয়ে ফাতেমার যদি ঈমান আমল ভালো থাকে কবর ভালো ব্যবহার করবে, আর নবীর মেয়ে ফাতেমার যদি ঈমান আমলের ঘাটতি থাকে, নবীর মেয়ে ফাতেমা বলে সেও ছাড় যাবে না, কবর তার সঙ্গে দুর্ব্যবহার করবে। এটাই বোঝানোর জন্য গজলটা বলা। তাহলে নবীর মেয়েকে যে, যে কবর চেনে না, আমার ঘরের মায়েদের কোন সে মুলি, আমার মায়ের, আমার ঘরের মায়েরা যে কবর তাদের চিনবে, তারা জান্নাতের আশা করে। হ্যাঁ, আহা, শেষ কথা কবি লিখছে,
যে কবর ফাতেমাকে চেনে না, মা বোন কি হবে তোমার বলো না, দুনিয়ার লোভ লালসা দাও ছেড়ে, দুনি খোদার পথে এবার এসো ফিরে। বলি অধম imran শোনো ও আম্মি জান, বলি অধম imran শোনো ও আম্মি জান, জীবন বড় মা ফাতেমার মতো, জীবন বড় মা ফাতেমার মতো। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন।